তুই বিনে মুই বড় একা, হয় না রে বসরা। আদরদি আমায় লইয়ে খেলিস না আর জীবন মরণ খেলা। দেওয়ান আকাশেরই জীবন বেলা কখন যাবে ফুরাইয়া। দেওয়ান আকাশেরই জীবন বেলা কখন যাবে ফুরাইয়া রে শ্যাম কালিয়া। তোরে না দেখিলে প্রাণে মরি, না দেখিলে প্রাণে মরি, অন্তর যাই মোর জ্বলিয়া রে শ্যাম কালিয়া। তবে যা হোক, এই তো আমার তৃতীয় আসর, আসর দেখতেছি দুধেশ্বর। বলবো কথা পরস্পর রত্ন সবার ঠাই, ধীরে ধীরে আপনাকে জানাই। কি বলবো, দুঃখের কথা দুঃখের সীমা নাই। যাদেরকে নিয়ে গান গাবো, তারা চোরের কথা হইনা দৌড়াইছে ভাই, বুঝছেন? বুঝলাম না, চোরের অনেকে কিছু বাইর হইছে নাকি আমাকে নিয়ে বেরিয়েছে, বুঝলাম না। হ্যাঁ, চোরের বেশি অধিকার, চোরের বেশি ক্ষমতা, চোরের বেশি শক্তি, এই জন্য মনে হয় এইখান থেকে টাইনে নিয়ে গেছে অতি, নাকি? হ্যাঁ, তবে যা হোক, আমি করে গিয়েছিলাম খোলাসা, করে নাই নৈরাশা, ফুরাইছে আমার মনের পিপাসা। এখন ওনার মনের পিপাসা তো ফুরাইতে হবে না, কি কই? হ্যাঁ, এমনও জাদু করছে, বেহেস্তের দিকে বাইর করে আনছি। বেহেস্তের ভিতরে ছিলাম না, দোজখে যাম যদি আর থিয়া যাম কেন, নাকি নিয়ে যামু? হ্যাঁ, এই জন্য তোমারে নিয়ে আইছি দোজখে নেওয়ার জন্য, কারণ দোজখ আমি একলা একলা সিগির বেলা আমার সহায় করার মতো কিন্তু থাকতো না। এই জন্য তো তোমারে নিয়ে আইছি। তবে যা হোক, বাজে কথা দিয়ে ছেড়ে কথার ভাবে যাই চলে। উনি আমাকে জিজ্ঞাসা করে গিয়েছে যে তুমি বেহেশতে দিকে বাহির হইছ। আহারে, কি বিনা দোষে কি বাইরেছি নাকি কোনো দোষী? থাক, যেভাবে জিজ্ঞেস করছে ওইভাবে বলা ভালো নাকি? হ্যাঁ, আরে আদম, তোমার তো অনেক দম, বাস্তবও দেখি, মানুষের মুখেও শুনি। আরে এক জাতি নারী বানায় পড়ছি। তবে যা হোক, আরে মা সকল ফাঁক দিয়া দাও, ডিস্টার্ব হয়। তবে যা হোক, উনি আমাকে জিজ্ঞেস করছে যে তুমি যে বেহেশতি থেকে বাইরে এলা, কারে কারে সাথে নিয়ে বাইরে এলা, তাই করছে না? হ্যাঁ, আর বেহেশত থেকে বাইরে যে কান্নাকাটি করলা, তোমার চোখের কয় ফোঁটা পানি পড়ছে, আবার কি কি জন্ম পাইছা? আহারে শোনা, এই জীবনে কি প্রশ্ন শুনছেন? হ্যাঁ, কিন্তু ব্যবহার করতেছেন, ব্যবহার করতেছেন, কিন্তু জানেন না কি কি বস্তু। হ্যাঁ, বেহেশতি থেকে বাহির করে আমার সাথে এনেছিলাম পাঁচটা বস্তু। সেটা হলো ময়ূর এবং কি সাপ, নারী এবং কি পুরুষ। যেমন তুমি আর আমি আইছি, চারটা হইলো না বাবাজি? হ্যাঁ, আরো একটা থাকে না? আহারে, কি সুন্দর কথা বলতেছি তোমার কাছে। যে কথা বলে গেছে, মনে হয় উনি আর হিসাব করে নাই। তোমারও তো নিয়ে আইছিলাম, তুমি হিসাব করার দরকার ছিল তোমার, নাকি কই? হ্যাঁ, হিসাব করার দরকার আছে না গো? তবে যা হোক, আমাকে জিজ্ঞাসা করে গিয়েছে যে তুমি যে বেহেশতি থেকে বাইরে যে কান্নাকাটি করছিলা।